প্রিয় দর্শক, ঘূর্ণাবর্তের দাপট, বাংলায় বাড়বে বৃষ্টি। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টি চলছে রাজ্য জুড়ে। তবে নিম্নচাপ কাটার ফলে টানা বৃষ্টির রেশ কেটেছে। তবে এক নিম্নচাপ কাটতে না কাটতেই আবার ঘূর্ণাবর্তের হাত ধরে সক্রিয় হচ্ছে বর্ষা, যার জেরে সোম ও মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। মৌসুমি অক্ষরেখা রাজস্থানের বিকানির থেকে শিকার, জামশেদপুর হয়ে পশ্চিমবঙ্গে কাঁথির উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। উত্তর ছত্তিশগড়েও রয়েছে একটি ঘূর্ণাবর্ত। পাঞ্জাব এবং উত্তর পূর্ব অসমে আরও দুটি ঘূর্ণাবর্ত রয়েছে। একসঙ্গে মিলিত ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি জানিয়ে দেব কদিন চলবে এই বৃষ্টি, ঠিক কী রয়েছে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সর্বশেষ খবর। বিস্তারিত আলোচনা করব ভিডিওর মাধ্যমেই, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন, সেখানে বৃষ্টি হচ্ছে কিনা বা আবহাওয়া কেমন রয়েছে, আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, সর্বপ্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন রয়েছে। তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের 6টি জেলায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সোমবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায়। মঙ্গলবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলায় বেশিরভাগ এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং সমুদ্র উত্তাল থাকবে। তাই রবিবার থেকে 5 দিন মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা থাকছে পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদে। কলকাতা ও তার আশেপাশের অঞ্চলে সোমবার বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো প্রিয় দর্শক, এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তরবঙ্গে সোমবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় এবং এই বৃষ্টি চলতে পারে বুধবার পর্যন্ত। এদিকে বৃষ্টি এবং ডিভিসির ছাড়া জলে ফুঁসছে শিলাবতী, কংসাবতী এসব নদীগুলি। জল বাড়ছে দ্বারকেশ্বর, রূপনারায়ণেও। মাইথন পাঞ্চেত ব্যারেজ থেকে 49,000 কিউসেক জল ছাড়ার ফলে চাপ বাড়ছে দুর্গাপুর ব্যারেজের। ইতিমধ্যেই দুর্গাপুর ব্যারেজ থেকেও 67,275 কিউসেক হারে জল ছাড়া হচ্ছে দুর্গাপুর থেকে। ফলে কলকাতা ও পার্শ্ববর্তী হুগলি, হাওড়াতেও বাড়ছে চাপ। সেচমন্ত্রী মানস ভূঁইয়া শনিবার পূর্ব মেদিনীপুরে পাঁশকুড়া গিয়ে ভাঙন পরিস্থিতি এবং বন্যা পরিস্থিতি খতিয়ে দেখবেন। বৈঠক করেন জেলা প্রশাসনের সঙ্গেও। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েক কয়েকদিনের দুর্যোগের পরিস্থিতি। পরবর্তীতে কোনো আপডেট এলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।